এখানে দেখো দুটি ফুল দেখানো হয়েছে, হুবহু একই রকম, কিন্তু একটি ছোট একটি বড়, অর্থাৎ আকৃতি একই কিন্তু আকার ভিন্ন। তেমনিভাবে এই দুটি ছবি লক্ষ্য করো। এবার এই ত্রিভুজ দুটি লক্ষ্য করো, ABC এবং DEF। এই ত্রিভুজ দুটির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, ত্রিভুজ দুটি একই রকমের কিন্তু ছোট বড়। এই ধরনের ত্রিভুজকে বলা হয় সদৃশ ত্রিভুজ। দুটি ত্রিভুজের আকৃতি একই কিন্তু আকার আলাদা হলে বা ভিন্ন হলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। এই দুটি ত্রিভুজ সদৃশ বলে গাণিতিকভাবে একে লেখা হবে triangle ABC is similar to triangle DEF। German গণিতজ্ঞ লেবনিজ সর্বপ্রথম সদৃশতা বোঝাতে এই চিহ্নটি ব্যবহার করেছিলেন 1710 সালে। দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়, অর্থাৎ এবি বাই ডি সমান বিসি বাই ইএফ এবং সিএ বাই এফডি হবে। অথবা বলা যেতে পারে যে অনুরূপ কোণগুলির মান সমান হবে, সমান, অর্থাৎ এক্ষেত্রে এ কোণের সঙ্গে ডি কোণ সমান হবে, বি কোণের সঙ্গে ই কোণ সমান হবে এবং সি কোণের সঙ্গে এফ কোণ সমান হবে। প্রসঙ্গত মনে রাখতে হবে, দুটি ত্রিভুজের অনুরূপ কোণগুলির মান সমান হলে তাদের সদৃশকোণী ত্রিভুজ বা equiangular triangles বলে। সদৃশ ত্রিভুজ হলে সদৃশকোণী ত্রিভুজ হবে, অর্থাৎ দুটি ত্রিভুজ যদি সদৃশ হয় তারা সদৃশকোণী ত্রিভুজ হবে। আবার যদি ত্রিভুজ দুটি সদৃশকোণী হয় তাহলে তারা সদৃশ ত্রিভুজ হবে। সেই জন্য দুটি ত্রিভুজ সদৃশ হবে কি না তার শর্ত হিসাবে আমরা এই দুটো শর্তের যে কোনো একটি দেখালেই হবে। অর্থাৎ যদি আমরা দেখি যে অনুরূপ বাহুগুলি সমানুপাতি হচ্ছে তাহলে বলবো ত্রিভুজ দুটি সদৃশ, অথবা যদি আমরা দেখি যে অনুরূপ কোণগুলির মান সমান হচ্ছে তাহলেও বলবো ত্রিভুজ দুটি সদৃশ হবে। মনে করো এবিসি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের বিসি বাহুর সমান্তরাল করে একটি সরলরেখা অঙ্কন করা হলো, যা এবি এবং এসি বাহুকে যথাক্রমে ডি এবং ই বিন্দুতে ছেদ করল। থ্যালেসের উপপাদ্যে বলা হচ্ছে তাহলে এডি বাই বিডি সমান এই বাই ইসি হবে।
সুতরাং ত্রিভুজের কোনো একটি বাহুর সমান্তরাল সরলরেখা অপর দুটি বাহুকে বা তাদের বর্ধিত বাহুকে সমানুপাতে বিভক্ত করে। একে গ্রিক গণিতজ্ঞ থ্যালেসের নামানুসারে Thales থিওরেম বলে। মনে রাখতে হবে, বিপরীতক্রমে এই উপপাদ্যটি সত্য হবে। অর্থাৎ যদি আমরা দেখি যে একটি সরলরেখা কোনো ত্রিভুজের দুটি বাহুকে সমানুপাতে বিভক্ত করেছে, তাহলে ওই সরলরেখাটি ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল হবে।